আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসীরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট বাংলাদেশের বাংলাদেশিদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। আচ্ছা, আমরা যে এখন বাংলাদেশে টাকা পাঠাই প্রবাসীরা, ওকে, তো আমরা কিভাবে এখন বাংলাদেশে টাকা পাঠাবো? ব্যাংকে পাঠাবো নাকি হুন্ডিতে পাঠাবো নাকি বিকাশে পাঠাবো? কোনটা আমাদের জন্য এখন বর্তমানে অ্যাট প্রেজেন্টে আমাদের জন্য কোনটা বেটার হবে? তো আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে চাই যে আপনারা এখন বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, আর যদি আপনার ইকামা মেয়াদ না থাকে তাহলে আপনার কোনো বন্ধুর বন্ধুর ইকামার মাধ্যমে আপনি পাঠাতে পারেন বাংলাদেশে টাকা, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। বেশি টাকা ছাড়বেন না, এক হাজার দুই হাজার রিয়াল ছাড়তে পারেন, যাতে আমরা প্রবাসীরা রেমিটেন্সে অংশগ্রহণ করতে পারি। বিকাশে কেন ছাড়বো না? বিকাশে বর্তমানে আমাদের রেটের অবস্থা খুবই খারাপ, প্রায় তিরিশ টাকার মতো বিকাশের রেট আছে। এখন যদি আপনি আপনার খরচটা বাদ দেন তাহলে কত হয়? তাহলে কিন্তু আপনি ধরেন কত হইতেছে, আঠাশ টাকা বিশ টাকা ধরেন, বিশ টাকা তো খরচ নেই, ঠিক না? তো বিশ টাকা নিলে কত হইতেছে, উনত্রিশ টাকা আশি পয়সা। তাহলে কিন্তু আমাদের অনেক কম হইতেছে। আর আমরা যদি ব্যাংকে যদি আমরা বাংলাদেশে আমার বাংলাদেশে ব্যাংকে এখন আমরা টাকা পাঠাই, তাহলে ব্যাংকের এখন বর্তমানে অনেক ব্যাংকে অনেক ধরনের রেট, যেমন ধরেন আলরাজি ব্যাংকে প্রায় একত্রিশ টাকা তিরিশ পয়সা, একত্রিশ টাকা চল্লিশ পয়সা রেট ওঠানামা করে। রেট সবসময় পরিবর্তনশীল, মনে রাখবেন, রেট সবসময় চেঞ্জেবল, সবসময় পরিবর্তনশীল। এখন আমি বলতেছি এক ঘন্টা পরে আরও কম হতে পারে, দশ পয়সা কম পয়সা, দশ পয়সা বিশ পয়সা কম বেশি হতে পারে, পাঁচ পয়সা এরকম। আমি যে সময় টাকা ছাড়ছিলাম ওই সময় একত্রিশ টাকা একুশ পয়সা আসছিল, এখন একটু বাড়ছে, একত্রিশ টাকা তিরিশ পয়সা আছে বর্তমানে। আর আপনি যদি ফাউরি স্মার্ট থেকে ছাড়েন তাহলে রেটটা একটু বেশি পাবেন, একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা এরকম, ওকে। আর রেটও কিন্তু ফিটা কিন্তু অনেক কম আলরাজি ফাউর আলরাজির তুলনায় ফাউরি স্মার্টে কিন্তু ফিটা একটু অনেক কম, অর্ধেক প্রায়, ওকে। আপনি যদি আলরাজি ব্যাংক থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে আপনার ফি যদি আপনি পাঁচ হাজার রিয়াল ছাড়েন তাহলে কিন্তু আপনার প্রায় আটত্রিশ টাকা কাটে নিবে, আর এই ফাউরি স্মার্টে নিবে মাত্র আঠারো রিয়াল, অনেক কম কিন্তু, ওকে। তো এটা আপনি খেয়াল রাখবেন। যদি ইউআরপে থেকে ছাড়েন তাহলে ইউআরপে রেট আছে প্রায় একত্রিশ টাকা তিরিশ পয়সা বিশ পয়সা এর মধ্যেই। হুন্ডিতে তো একবারই ছাড়বেন না, কারণ হুন্ডিতে অনেক সময় অনেক সময় নেই, চার থেকে পাঁচ দিন লেগে যায়, এবং যদি একটু ভুল টল হয় আর আপনি একজনের একজন মানুষের কাছে এতগুলি টাকা দিবেন, কোন সময় দেয় কোনো সিকিউরিটি থাকে না, সেজন্য আপনি হুন্ডিতে টাকা ছাড়বেনই না। আমার এটা আমি বাস্তবিকভাবে আমি যা করি সেটা, আমি প্রায় সময় বিকাশে ছাড়ি, কিন্তু বিকাশে এখন আর ছাড়ি না। এখন আমি ট্রাই করি সবসময় ব্যাংকে ছাড়ার জন্য, যাতে আমাদের বাংলাদেশে রেমিটেন্সের সংখ্যা বাড়ে।
তাই আমি পার্সোনালি এখন আপনাদেরকে বলতে চাই, আপনারা বিকাশে টাকা না পাঠিয়ে এখন আপনারা চিন্তা করবেন যে আপনার ব্যাংকে কিভাবে ছাড়বেন। আর যদি আপনার যদি কোনো সম্ভব না হয় তাহলে তো আপনাকে বিকাশে ছাড়তে হবে, কোনো উপায় যদি না থাকে। আর সবসময় যদি আপনার ইকামা থাকে তাহলে আপনি এই ভুলটা অবশ্যই করবেন না। আপনি চিন্তা করবেন যাতে আপনি ব্যাংকে টাকা সেন্ড করেন, কারণ ব্যাংকে কিন্তু এখন বর্তমানে প্রায় দুই টাকা বেশি খরচ টরচ সহকারে প্রায় দুই টাকা ব্যাংকে বেশি, আপনি কিন্তু অনেক বেশি লাভবান হবেন। যদি এক হাজার রিয়াল আপনি বাংলাদেশে সেন্ড করেন তাহলে কিন্তু আপনি দুই হাজার টাকা বেশি পাবেন। তাহলে কেন আপনি এটা থেকে বঞ্চিত হবেন? আমি পার্সোনালি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়ুন এখন বর্তমানে। ওকে, আর বিকাশের রেট কিন্তু বিকাশের রেটের অবস্থা অনেক খারাপ। আসলে বাংলাদেশে একটু ঝামেলা চলতেছে, আমাদের রাষ্ট্র সংস্কারের কাজ চলতেছে, সেই জন্য একটু বিকাশের রেটটা অনেক কম। এই জন্য অনেকেই বিকাশে ছাড়ে না। আপনি ব্যাংকে টাকা ছাড়ার জন্য চিন্তা করুন যাতে আমাদের বাংলাদেশ হাই লেভেলের দিকে যাইতে পারে। ওকে, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা সবসময় ব্যাংকে টাকা ছাড়ুন, কারণ ব্যাংকে এখন বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো রেট আছে। আমি পার্সোনালি আমি নিজেও ব্যাংকে টাকা ছাড়ি। ওকে, তাহলে আপনার জন্য সবচেয়ে বেশি বেটার হবে বিকাশ নাকি হুন্ডি নাকি ব্যাংক। আপনি ব্যাংকে টাকা ছাড়ুন, অনেক বেশি প্রফিট হবেন। হাজারে এক হাজার রিয়ালে আপনি দুই হাজার টাকা বেশি পাবেন বাংলাদেশের। এটা কিন্তু অনেক কিছু। আপনারা ভালো করে জানেন যে ব্যাংকের রেট সবসময় চেঞ্জেবল, পরিবর্তনশীল। সেই জন্য আপনি হয়তো এখন আমি বলতেছি একটা, আপনি ব্যাংকে যাওয়ার পরে দশ পয়সা দশ পয়সা কম হতে পারে, সেই জন্য কিন্তু আমাকে আবার মন্দ কিছু বলবেন না। কারণ আমি প্রত্যেকবারই বলি যে ব্যাংকের রেট অথবা যে কোনো ধরনের রেট সবসময় পরিবর্তনশীল। ক্যাশের রেটের অবস্থা অনেক খারাপ। বিকাশ তিরিশ টাকা সমান সমান তিরিশ টাকা রেট আছে বর্তমানে। একটু ঝামেলা চলতেছে বাংলাদেশে, সেজন্য রেটটা অনেক কম। হুন্ডিতে একই রেট, কিন্তু একটু বেশি হইতে পারে বিকাশের তুলনায়। ওকে, সেই জন্য এখন সবচেয়ে আমাদের জন্য সবচেয়ে বেটার সাবজেক্ট যেটা, সেটা হচ্ছে ব্যাংক। ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়ুন, যে কোনো ব্যাংক থেকে টাকা ছাড়ুন, এবং আপনার তো আড়াই পার্সেন্ট আছে। ওকে, তো ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লাগলো, আপনি কিভাবে টাকা ছাড়বেন কমেন্ট করে জানান ভালো লাগলো কিনা। আর অবশ্যই আমার ভিডিওতে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাথে তো সাবস্ক্রাইব তো করবেন। তো ভালো থাকবেন, আর নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।